পঞ্চাশ বৎসর পূর্বে নাকি এক সাহেব ওই গোর লক্ষ্য করিয়া গুলি ছুড়িয়াছিল। গুলির আঘাতে পাথর ফাটিয়া ঝলকে ঝলকে রক্ত উঠিয়াছিল। সে রক্তের দাগ এখনো মেলায় নাই, গোরের গায়ে তেমনি শুকাইয়া গড়াইয়া আছে। লোকে বলে ওই কুকুরটাই সাহেবের টুটি ছিঁড়ে মেরে ফেলেছিল। Saturday Suspense by Kunal season two. এখানে ভয়, রহস্য এবং হাস্যরস সবই আছে। সন্ধ্যার সময় প্রাত্যহিক অভ্যাস মতন গুটি কয়েক সভা ক্লাবঘরের মধ্যে সমবেত হইয়াছিলাম। বড়দা সিগারেটের ক্ষুদ্র শেষাংশটুকুতে লম্বা একটা শুকটান দিয়ে সেটা সযত্নে অ্যাস্ট্রের উপর রাখিয়া দিল। তারপর আস্তে আস্তে ধোঁয়া ছাড়িতে ছাড়িতে বলিল, ভূতের গল্প তোমরা অনেকেই শুনেছ, কিন্তু ভূতের মুখে ভূতের গল্প কেউ শুনেছ কি? অমূল্য এক কোণে বসিয়া একখানি সচিত্র বিলাতি মাসিক পত্রের পাতা উল্টাইতেছিল। বলিল, অসম্ভব একটা কিছু বরদার বলাই চাই। বরদা বলিল, আপাত দৃষ্টিতে ঘটনাটা অসম্ভব বলে মনে হতে পারে বটে, কিন্তু বাস্তবিক তা নয়। তবে বলি শোনো। অমূল্য তাড়াতাড়ি বলিয়া উঠিল, না না, আজ যে আমাদের সাহিত্যসভার অধিবেশন। অতুল, তোমার সাহিত্যের বাস্তুতন্ত্র প্রবন্ধটা তাহলে? ঋষি বলিল, কাল হবে। বাস্তুতন্ত্রের চেয়ে বড় জিনিস আজ এসে পড়েছেন। বরদা, গল্প আরম্ভ হোক। অমূল্য অস্থির হইয়া বলিল, আজ তাহলে বরদার কতকগুলো মিথ্যে কথা শুনেই সন্ধেবেলাটা কাটাতে হবে। প্রশান্ত কণ্ঠে বরদা বলিল, কথাটা শুনে তারপর সত্যি মিথ্যে বিচার করা উচিত। তাহলে আরম্ভ করি। গত বৎসর। অমূল্য নাসারন্ধ্র হইতে একটা সশব্দ দীর্ঘশ্বাস বাহির হইল। বরদা বলিল, গত বৎসর আমার প্ল্যানচেটে ভূত নামাবার শখ হয়েছিল, বোধহয় তোমাদের মনে আছে। যারা জানে শোনে তাদের পক্ষে ভূত নামানো অতি সহজ ব্যাপার। দরকারি আসবাবের মধ্যে কেবল একটা তেপায়া টেবিল। অমূল্য বিড়বিড় করিয়া বলিল, আর একটি গুলিখোর। বরদা ওদিকে কর্ণপাত না করিয়া বলিতে লাগিল, একদিন একটা ছোট দেখে তেপায়া টেবিল জোগাড় করে সন্ধ্যের পর আমাদের তেতলার সেই নিরিবিলি ঘরটায় বসে গেলুম, আমি, আমার বউ আর পেঁচো। অমূল্য বলিল, এই বয়স থেকে ছোট ভাইটির মাথা খাওয়া হচ্ছে কেন? বউয়ের কথা না হয় ছেড়েই দিই, কারণ যেদিন তোমার সঙ্গে বিয়ে হয়েছে সেদিনই তার যা হবার হয়ে গেছে। বড়দা বলিল, পেঁচোকে নেবার কারণ তিনজনের কমে চক্র হয় না, তাছাড়া সে ছেলে মানুষ, সুতরাং মিডিয়াম হওয়ার উপযুক্ত। সে যাক, মেঝের ওপর টেবিল ঘিরে তো বসা গেল, কিন্তু ভাবনা হলো কাকে ডাকি। ভূত তো আর একটি আধটি নয়, পৃথিবীর আরম্ভ থেকে আজ পর্যন্ত যত লোকের ঈশ্বরপ্রাপ্তি ঘটেছে সকলের দাবি সমান। এখন কাকে ফেলে কাকে ডাকি? কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া বরদা বলিল, আমাদের সুভাষকে চেনো তো, জুনিয়র উকিল? তার ভগ্নিপতি সুরেশবাবু হাওয়া বদলের সময় গত শীতকালে নিউমোনিয়ায় মারা যান, বোধহয় তোমাদের স্মরণে আছে। অমূল্য, তুমি তো পড়াতে গিয়েছিলে। হঠাৎ সেই সুরেশবাবুকে মনে পড়ে গেল। তখন তিনজনে আলোটা কমিয়ে দিয়ে টেবিলের উপরে আঙুলে আঙুল ঠেকিয়ে সুরেশবাবুর ধ্যান শুরু করে দিলুম। বেশিক্ষণ নয় ভাই, মিনিট পাঁচেক চোখ বুজে থাকবার পর চোখ চেয়ে দেখি পেঁচোটা কেমন যেন জবুথবু হয়ে গেছে, কষবে লাল গড়াচ্ছে, চোখ শিবনেত্র, বিজবিজ করে কি বকছে। কিরে বলে তাকে একটা ঠেলা দিলুম, কাত হয়ে পড়ে গেল। বউ তো বাবা গো বলে আমাকে খুব ঠেসে জড়িয়ে ধরলে। ঋষি বলিল, বাস্তুতন্ত্র এসে গেছে, এবার আসল গল্পটা আরম্ভ হোক। বরদা বলিল, বুঝলুম ভূতের আবির্ভাব হয়েছে। পেঁচোকে অনেক প্রশ্ন করলুম, কিন্তু সে জড়িয়ে জড়িয়ে কি যে উত্তর দিল বোঝা গেল না, বড়ই মুশকিল। তখন আমার মাথায় এক বুদ্ধি গজালো। কাগজ পেন্সিল এনে পেঁচোর হাতে ধরিয়ে দিলুম। পেন্সিল হাতে পেয়ে পেঁচো সটান উঠে বসল। উঠে বসে লিখতে আরম্ভ করে দিলে। সে এক আশ্চর্য ব্যাপার, পেঁচোর চোখ বন্ধ, মুখ দিয়ে লাল গড়াচ্ছে আর প্রাণপণে কাগজের উপরে লিখে যাচ্ছে। পকেট থেকে একতারা কাগজ বাহির করিয়া বরদা বলিল, আবার হাতের লেখা দেখে অবাক হয়ে যাবে, দস্তুর মতন পাকা হাতের লেখা, কে বলবে যে পেঁচো লিখেছে? অমূল্য লেখাটা তদারক করিয়া বলিল, পেঁচে লিখেছে কেউ বলবে না বটে, কিন্তু তোমার লেখা বলে অনেকেরই সন্দেহ হতে পারে। বরদা বলিল, এই লেখা হাতে পাওয়ার পর আমি সুভাষের বাড়ি গিয়েছিলুম। সুরেশবাবুর পুরনো একখানা চিঠির সঙ্গে মিলিয়ে দেখলুম, অবিকল তার হাতের লেখা। বিশ্বাস না হয় তোমরা যাচিয়ে দেখতে পারো। অমূল্য বলিল, অবশ্যই দেখব। ঋষি বলিল, সে যাক, এখন তুমি কি বলতে চাও, ওই কাগজের তারাটাই সুরেশবাবুর প্রেতাত্মার জবানবন্দি? বরদা বলিল, এটা হচ্ছে তার মৃত্যুর ইতিহাস। পুরোপুরি সত্যি কি না সে কেউ বলতে পারে না, কিন্তু গোড়ার খানিকটা যে সত্যি তা সুভাষ সেদিন স্বীকার করেছিল। এইবার তবে আসল গল্পটা শোনো। এই বলিয়া বরদা কাগজের তারাটা তুলিয়া লইয়া পড়িতে আরম্ভ করিল।
যাহারা মুঙ্গের শহরের সহিত পরিচিত তাহারা জানেন যে উক্ত শহরে পিপরপাতি নামে এক বিখ্যাত বীথিপথ আছে। তার পশ্চিম প্রান্তে গঙ্গার কূলে মুসলমানদের একটি অতি প্রাচীন গোরস্থান আছে। বোধ করি এই গোরস্থানের সব গোরগুলি শতাধিক বর্ষের পুরাতন। স্থানটি অনাদৃত। কাটা গাছ ও জঙ্গলের ফাঁকে ফাঁকে অস্থিপঞ্জর প্রকট করিয়া এই কবরগুলি কোনো রকমে নিজেদের অস্তিত্ব বজায় রাখিয়াছে। এই গোরস্থানের এক কোণে একটি কোষ্ঠী পাথরের গোড় আছে। এই গোড়টি সম্বন্ধে শহরের অনেক ভূতুড়ে গল্প প্রচলিত ছিল। এইসব আজগুবি গল্প শুনিয়া আমি কৌতূহলী হইয়া উঠিয়াছিলাম। আমার জ্যেষ্ঠ শ্যালক বলিলেন যে
গোড়টা সজীব। পঞ্চাশ বৎসর পূর্বে নাকি এক সাহেব ওই গোড় লক্ষ্য করিয়া গুলি ছুড়িয়াছিল। গুলির আঘাতে পাথর ফাটিয়া ঝলকে ঝলকে রক্ত উঠিয়াছিল। সে রক্তের দাগ এখনো মিলায় নাই। গোড়ের গায়ে তেমনি শুকাইয়া গড়াইয়া আছে। আজ নাস্তিক সাহেব গুলি করিয়াছিল, সেও প্রাণে বাঁচে নাই। সে রাত্রেই ভয়ঙ্করভাবে তার মৃত্যু হইয়াছিল।
একদিন শীতের সন্ধ্যায় শ্যালককে সঙ্গে লইয়া গোড়টি দেখিতে গেলাম। শ্যালক আমারই বয়স সমবয়সী, প্রেতজনিতে অটল বিশ্বাস। আমি কিছুদিন যাবৎ মুঙ্গেরে আসিয়া শ্যালক মন্দিরেই বায়ু পরিবর্তন করিতেছিলাম। সঙ্গে স্ত্রী ছিলেন। গোরস্থানের নিকটে গিয়া দেখিলাম স্থানটি কাটা গাছে বর্মে প্রায় দুর্ভেদ্য হইয়াছে। অনেক যত্নে অনেক সাবধানে পা ফেলিয়া এবং কাপড় চাপড় বাঁচাইয়া ওই সে ভুতুরে গোড়টির সম্মুখীন হইলাম। কালো পাথরের গোড়, আপাত দৃষ্টিতে ভৌতিকত্ব কিছুই চোখে পড়িল না। হঠাৎ যখন আমরা গোড়টির একেবারে নিকটে আসিয়া পৌঁছাইয়াছি, তখন সেই কালো পাথরের উপর শায়িত আরও কালো একটা জন্তু বোধ হয় আমাদের পদশব্দে জাগিয়া উঠিয়া একবার আমাদের মুখের ওপর তাহার চক্ষু দুটি মেলিয়া ধরিয়া আস্তে আস্তে গোড়ের অন্তরালে মিলাইয়া গেল। দেখিলাম একটা কুকুর, রং কুচকুচে কালো, শরীর যে হিসেবে লম্বা সে হিসেবে উঁচু নয়, পাগুলো বাঁকা বাঁকা এবং অত্যন্ত খর্ব, কিন্তু সবচেয়ে ভয়াবহ তাহার চক্ষু দুটো হলদে রঙের সহিত ঈষৎ রক্তাভ এবং মণিহীন। পলক ফেলিলে মনে হয় যেন অন্ধকারে রাত্রে খদ্যোত মানে জোনাকি জ্বলিতেছে। শ্যালক বলিলেন,
লোকে বলে এই কুকুরটাই সাহেবের টুটি ছিঁড়ে মেরে ফেলেছিল।
আমি বললাম, পঞ্চাশ বছর আগে? কিন্তু কুকুরটা তো অত প্রাচীন বলে বোধ হল না।
আমরা কবরটার একপাশে গিয়া দাঁড়াইলাম। দেখিলাম কুকুরটি যে স্থানে শুইয়াছিল ঠিক সেই স্থানে পাথরের খানিকটা চটা উঠিয়া গিয়াছে এবং তাহারই চারিপাশে লাল রঙের একটা পদার্থ শুকাইয়া আছে। হঠাৎ রক্ত বলিয়া ভ্রম হয়, যেন এই কুকুরটা সমাধির রক্তাক্ত ক্ষতটাকে বুক দিয়া আগলাইয়া থাকে। শ্যালক জিজ্ঞাসা করিলেন,
কিরকম বোধ হচ্ছে?
আমি বলিলাম, আশ্চর্য বটে। আমার মনে হয় খুব গরম একটা ধাতু দিয়ে এই পাথরে আঘাত করা হয়েছিল, তাতেই এরকম হয়েছে। আমার মন্তব্য শুনিয়া শ্যালক আধ্যাত্মিকভাবে একটু হাসিলেন, বলিলেন,
তা হবে।
কিন্তু তাহা যে একেবারে হইতে পারে না, তাহা তাহার কণ্ঠস্বরে ভঙ্গিতে বেশ বুঝা গেল। কোনো একটা তর্কাধীন বিষয়ে আলোচনার সময় যখন উচ্চ অঙ্গের হাসি হাসাইয়া এমন ভাব দেখায় যেন অপরের পক্ষের সঙ্গে তর্ক করাটাই ছেলে মানুষই, তখন অপর পক্ষের মনে রাগ হওয়া স্বাভাবিক। আমারও একটু রাগ হইল, কিন্তু যে লোক তর্ক করিতে অসম্মত তাহাকে প্রত্যক্ষ প্রমাণ দ্বারা বুঝাইয়া দেওয়া ছাড়া অন্য পথ নাই। তাই আমি বলিলাম, আচ্ছা এক কাজ করা যাক, আমার মাথায় একটা প্ল্যান এসেছে। এই এই পাথরটা ভেঙেই দেখা যাক না ঝলকে ঝলকে রক্ত বেরোয় কিনা। প্রত্যক্ষের বড় তো আর প্রমাণ নেই। নিকটেই একখণ্ড পাথর পড়িয়াছিল, আমি সেটা তুলিয়া লইয়া গোড়ের আঘাত করিতে উদ্যত হইয়াছি, এমন সময় সে কুকুরটা কোথা হইতে ছুটিয়া আসিয়া একটা বিশ্রী রকমের চিৎকার করিয়া উঠিল এবং সমস্ত দাঁত বাহির করিয়া অত্যন্ত হিংস্রভাবে আমাকে শাসাইয়া দিল। শ্যালক আমার হাত ধরিয়া টানিতে টানিতে বলিলেন,
চলে এসো চলে এসো, কি যে তোমার পাগলামি।
কুকুরটার আকস্মিক আবির্ভাবে আমার শ্যালক মহাশয় যতটা অভিভূত হইয়া পড়িয়াছিলেন, বাস্তবিক পক্ষে আমি ততটা হই নাই। অথচ একটা হিংস্র কুকুরকে অযথা ঘাঁটানো বিশেষ যুক্তির কাজ নয়। তাই পরীক্ষা কার্য অসম্পূর্ণ রাখিয়া আমরা যখন গৃহে ফিরিয়া আসিলাম, তখন তুমুল তর্ক বাধিয়া গিয়াছে। কুকুরের জীবনের স্বাভাবিক দৈর্ঘ্য সম্বন্ধে বিজ্ঞানের শানিত যুক্তিগুলি শ্যালকের কুসংস্কারের বর্মের উপর আছড়াইয়া পড়িয়া ভগ্নোদ্যমে ফিরিয়া আসিতেছে। বাড়ি ফিরিতেই আমার শালাজ এবং যাহার সম্পর্কে শালার সহিত সম্বন্ধ, তিনি আসিয়া যুদ্ধে যোগ দিলেন। দুজনেই নবীনা বিদুষী, প্রতীচ্যের আলোক তাহাদের চোখে সোনার কাঠি স্পর্শ করিয়াছে। তাহারা আসিয়া আমার পক্ষেই যোগদান করিলেন। শ্যালক বেচারির বর্ম তীক্ষ্ণ অস্ত্রাঘাতে একেবারে ক্ষতবিক্ষত হইয়া উঠিল। তর্কে যে ব্যক্তি হারে তার জিদ বাড়িয়া যায়, যুক্তির দিকে তখন আর তাহার ভ্রুক্ষেপ থাকে না। শ্যালক শেষে চটিয়া উঠিয়া বলিলেন,
মানতে না চাও মেনো না, কিন্তু দুপুর রাতে একলা ওই জায়গায় যেতে পারে এমন লোক তো কোথাও দেখিনি।
শালাজ উৎসাহদীপ্ত চক্ষে কহিলেন,
আচ্ছা, এমন লোক যদি পাওয়া যায় যে যেতে পারে, তাহলে তো মানবে যে তোমার ভূত শুধু তোমার ঘাড়েই ভর করে আছে, আর কোথাও তার অস্তিত্ব নেই।
শ্যালক গম্ভীর অবলম্বন করিয়া কহিলেন,
একলা রাতে সেখানে যেতে পারে এত সাহস কারণ নেই, আর যদি বা কেউ যায় সে যে ফিরে আসবে এমন কখনো সম্ভাবনা দেখি না।
আমি বলিলাম, সকলের সাহস এবং সম্ভাবনা সমান নয়, আমি যেতে প্রস্তুত। শ্যালক অতি বিস্ময়ে কিছুক্ষণ নির্বাক থাকিয়া বলিলেন,
তুমি প্রস্তুত আছো? রাত বারোটার সময় একলা?
তাহার মুখে আর কথা সরিল না। আমি হাসিয়া বলিলাম, নিশ্চয়ই, খোট্টার দেশে বেশি দিন থাকিনি বলেই বোধ হয় আমার সে সাহসটুকু আছে। তাহলে আজই ভালো। আজ বোধ হয় অমাবস্যা। শাস্ত্র অনুসারে রাজ্যের ভূত প্রেত দৈত্য দানা আজ সবাই এই মর্তভূমিতে ফিরে এসে দিকবিদিকে নৃত্য করে বেড়াবেন, অতএব এই সুযোগ ছাড়া অনুচিত। শ্যালক ভীত চোখে চাহিয়া বলিলেন,
গোয়া তুর্মি করোনা সুরেশ, ভারী খারাপ জায়গা, এসব বিষয়ে তোমার অভিজ্ঞতা নেই।
তীব্র হাস্যশ্চিত কণ্ঠে সালাজের নিকট হইতে প্রতিবাদ আসিল,
ভয় পাবেন না সুরেশবাবু, আপনার জন্যে একটা খুব ভালো প্রাইজ ঠিক করে রাখলুম। আপনি জয় করে ফিরে এলেই এবাড়ির কোনো এক মহিলা তার বিম্বাধরের রক্তিমরাগে আপনার কপালে লালাটিকা পরিয়ে দেবেন। ভূতজয়ী বীরের সেই হবে রাজটিকা।
আমি উৎসাহ দেখাইয়া বলিলাম, লোভ ক্রমে বেড়ে যাচ্ছে। মহিলাটি কি শুনি? তিনি হাসিয়া বলিলেন,
তার সঙ্গে কারুর তুলনাই হয় না।
বলিয়া আমার গৃহিণীর দিকে কটাক্ষপাত করিলেন। আমি একটা নিঃশ্বাস ফেলিয়া বলিলুম, ওই জাতীয় প্রায় যদিও আমার ভাগ্যে খুব দুর্লভ নয়, তবুও অধিকের প্রতি আমার বিরাগ নেই। তাহলে চুক্তি পাকা হয়ে গেল, আজ রাত্রেই যাব। কিন্তু আমি যে সত্যি সত্যি কবরের কাছে গিয়েছি, এদিক ওদিক ঘুরে ফিরে আসিনি, এ কথা শেষকালে আপনাদের বিশ্বাস হবে তো? সালাজ অতি দূরদর্শিনী বলিলেন,
আপনার মুখের কথা আমরা বিশ্বাস করব নিশ্চয়, কিন্তু যাকে বিশ্বাস করানো দরকার তিনিই হয়তো করবেন না। অতএব আপনাকে একটি কাজ করতে হবে। খড়ি দিয়ে গোড়ের উপর নিজের নাম লিখে আসতে হবে।
তথাস্তু। গৃহিণীর দিকে ফিরিয়া বলিলাম, তোমার দাদা পেত্তত্বের মাথায় বজ্রাঘাত করে দিয়ে আসা যাক, কি বলো? অল্প দ্বিধাজড়িত হাসি ভিন্ন আর কোনো জবাব পাওয়া গেল না। শ্যালক বলিলেন,
ফাজলামি ছাড়ো, আমি তোমাকে কিছুতেই যেতে দিতে পারি না।
শ্যালকের কথা শুনিলাম না, কারণ অনেক ক্ষেত্রে অগ্রসর হওয়া যত সহজ, পশ্চাৎপদ হওয়া তত সহজ নয়। রাত্রি সাড়ে এগারোটার সময় গরম জামায় আপাদমস্তক আবৃত করিয়া একটা কড়া গোছের বর্মা চুরুট ধরাইয়া বাহির হইলাম। এতক্ষণে গৃহিণীর মুখ ফুটিল। প্রাতীচ্য বিদায় জলাঞ্জলি দিয়া বলিলেন,
থাক, গিয়ে কাজ নেই।
আমি হাসিয়া উঠিলাম, পাগল, ভাই বোন দুজনকার ধাত একই রকম দেখছি। শ্যালক নিরতিশয় ক্ষুদ্রস্বরে কহিলেন, তুমি এমন একগুয়ে জানলে কোন শালা তর্ক করত? এমন বিশ্রী অন্ধকার বোধ করি আর কখনো ভোগ করি নাই। একটা গুরুভার পদার্থের মতন অন্ধকার যেন চারিদিকে চাপিয়া বসিয়া আছে। পথ চলিতে চলিতে পদে পদে মনে হয় বুঝি পরমুহূর্তে এক চাপ অন্ধকারে ঠোকর খাইয়া হুমড়ি খাইয়া পড়িয়া যাইব। চুরুটে লম্বা টান মারিয়া মনে প্রফুল্লতা ও উৎসাহ সঞ্চয় করিতে লাগিলাম। সমস্ত ইন্দ্রিয়গুলি অজ্ঞাতসারে এমন সতর্ক ও সন্দিগ্ধ হইয়া উঠিল যে নিজের পদধ্বনি শুনিয়া নিজে নিজেই চমকিয়া উঠিলাম। মনে হইল কে যেন চুপি চুপি পিছন হইতে আমায় অত্যন্ত কাছে আসিয়া পড়িয়াছে। কিন্তু তথাপি অকারণে ভয় পাইবার পাত্র আমি নই। মনে মনে বেশ বুঝিতে পাইলাম, দ্বিপ্রহর রাত্রির এই অন্ধকার, এই স্তব্ধতা, এই বিজনতা সকলে মিলিয়া আমার আন্তরিক সাহসকে দুশ্ছেদ্য একটা ষড়যন্ত্রের জালে ধীরে ধীরে জড়াইয়া ফেলিবার চেষ্টা করিতেছে। একটা অলৌকিক মায়া যেন আমার চেতনাকে আচ্ছন্ন করিয়া ফেলিতেছে। মাকড়সা যেমন শিকারকে প্রথমে সূক্ষ্ম তন্তুর সহস্র পাকে জড়াইয়া পরে ধীরে ধীরে জীর্ণ করিয়া ফেলে, তেমনি এই অদৃশ্য শক্তি আমার সহজ সত্তাকে ক্রমে ক্রমে অভিভূত করিয়া ফেলিতেছে। ক্রমে পিপরপাতি রাস্তার পূর্ব প্রান্তে আসিয়া পড়িলাম। ইহারই অপর প্রান্তে কবরস্থান। রাস্তার দুই পাশে বড় বড় গাছ, মাথার উপর বহু ঊর্ধ্বে তাহাদের শাখা প্রশাখা মিলিয়াছে। অন্ধকার আরও জমাট বাঁধিয়া আসিল। হঠাৎ ঘাড়ের কাছে ঠান্ডা নিঃশ্বাসের মতো একটা স্পর্শ পাইলাম। শরীরের সমস্ত রোম শক্ত হইয়া দাঁড়াইয়া উঠিল। পরক্ষণেই একটা খুব লঘু পদার্থ পিঠের উপর দিয়া খড়খড় শব্দে নিচে গড়াইয়া পড়িল। বুঝিলাম ভয় পাইবার মতো কিছু নয়। মাথার উপর যে ঘন পল্লব শাখাগুলি আলিঙ্গনকে নিবিড় বিচ্ছেদবিহীন করিয়া রাখিয়াছে, তাহারই একটা শুষ্ক পাতা ঝরিয়া পড়িয়াছে। আরামের নিঃশ্বাস ফেলিয়া চলিতে লাগিলাম। লম্বা টানের ছোট্ট চুরুটটা প্রায় শেষ হইয়া আসিয়াছিল। অন্য সময় হইলে ফেলিয়া দিতাম, কিন্তু আজ সেটাকে কিছুতেই ছাড়িতে পারিলাম না। তাহার অগ্নিদীপ্ত প্রান্তটুকুতে যেন একটু প্রাণের সংসর্গ ছিল। এই নিঃসঙ্গ অন্ধকারের মধ্যে আমার সমস্ত অন্তরাত্মা যখন সঙ্গীর জন্য ব্যাকুল হইয়া উঠিতেছিল, তখন ওই ক্ষীণ রশ্মিটুকুই জীবন্ত সঙ্গীর মতো প্রাণের মধ্যে ভরসা জাগাইয়া রাখিয়াছিল। ওটাকে ফেলিয়া দিলে যে অনেকখানি সাহসও চলিয়া যাইবে, তাহা বেশ বুঝিতেছিলাম। কিন্তু ক্রমে যখন আঙুল পুড়িতে লাগিল, তখন সেটাকে ফেলিয়া দিতেই হল।
একবার বেশ ভালো করিয়া টানিয়া লইয়া সম্মুখের দিকে কিছু দূরে ফেলিয়া দিলাম। ফেলিয়া দিয়া মাত্রই মনে হল, যে আঙুল দুটা দিয়ে চুরুট ধরিয়াছিলাম তাহার মধ্যে কোনো ছিদ্র পাইয়া অনেকখানি ঠান্ডা বাতাস শরীরের মধ্যে ঢুকিয়া পড়িল। আমার দৃষ্টি ছিল নিক্ষিপ্ত চুরুটটার উপর। সেটা মাটিতে পড়িবার মাত্রই আগুন ছিটকাইয়া উঠিল। তারপর এক আশ্চর্য ব্যাপার ঘটিল। ছিটকানো আগুনটা মধ্যপথে দুটা আকৃতি ধরিয়া পাশাপাশি একসঙ্গে নড়িতে আরম্ভ করিল। মাটি হইতে প্রায় এক হাত উপরে থাকিয়া পরস্পরের চারি আঙ্গুল ব্যবধানে এই ক্ষুদ্র অগ্নিগোলক দুটা এক জোড়া লাল জোনাকির মতো সম্মুখ দিকে চলিতে আরম্ভ করিল এবং মাঝে মাঝে মিটমিট করিতে লাগিল। আমার মাথা বোধহয় গরম হইয়া উঠিয়াছিল। কি জানি কেন আমার ধারণা জন্মিল যে ওই মিটমিট করা অগ্নিস্ফুলিঙ্গ দুটো আর কিছুই নয়, দুটো চক্ষু আমার পানে তাকাইয়া আছে এবং এই চক্ষু দুটোর পশ্চাতে একটা খর্বাকৃতি কুকুরের কালো রং যে অন্ধকারে মিশাইয়া আছে তাহা যেন মনে স্পষ্ট অনুভব করিলাম। চলিতে চলিতে কখন দাঁড়াইয়া পড়িয়াছিলাম লক্ষ্য করি নাই। চক্ষু দুটাও সম্মুখে কিছু দূরে দাঁড়াইল। তারপর কতক্ষণ যে নিষ্পলকভাবে আমার মুখের দিকে দৃষ্টি ব্যধান করিয়া রহিল জানি না। মনে হইল বহুক্ষণ পরে সেই চক্ষুর পলক পড়িল। তখন সেটা আবার চলিতে আরম্ভ করিল। আমিও পশ্চাৎ পশ্চাতে চলিলাম। দেহের উপর তখন কোনো অধিকার নাই। স্বপ্নে বিভীষিকার সম্মুখ হইতে পালাইবার ক্ষমতা যেন লুপ্ত হইয়া যায়, আমিও তেমনি নিতান্ত নিরুপায়ভাবে ওই চক্ষুর পশ্চাদ্দে চলিলাম। স্বাধীন ইচ্ছা তখন একেবারে জড়ত্বপ্রাপ্ত হইয়াছে, আছে কেবল সমস্ত চেতনাব্যাপী দিকবিদিক জ্ঞানশূন্য ভয়। কতক্ষণ ওই অগ্নিচক্ষুমান আমাকে তাহার আকর্ষণে প্রভাবে টানিয়া লইয়া গিয়াছিল আমার ধারণা নাই। একবার চেতনার অন্তরতম প্রদেশে যেন ক্ষীণ অনুভূতি ছায়া পড়িয়াছিল যে পাকা রাজপথ দিয়া চলিতেছি না। আর একবার মনে হইয়াছিল বুঝি একটা গাছের মোটা শেকড়ে ঠোক্কর খাইলাম, কিন্তু সেসব আমার ইন্দ্রিয় উপলব্ধির বাহিরে। হঠাৎ একটা বড় রকমের ঠোক্কর খাইলাম, এটা বেশ স্মরণ আছে। তারপর হুমড়ি খাইয়া পড়িয়া নিচের দিকে গড়াইতে শুরু করিলাম। কোথায় পড়িতেছি কোনো ধারণা ছিল না। অন্ধকারে দেখাও অসম্ভব, কিন্তু এ পতন যেন অনন্তকাল ধরিয়া চলিতে থাকিবে এবং পতনের লক্ষ্য যে একটা অতল স্পর্শস্থানে লুকাইয়া আছে তাহার মনের মধ্যে বদ্ধমূল হইয়া গেল।
অথচ কি নিদারুণ সেই পতন! গড়াইতে গড়াইতে এক ধাপ হইতে অন্য ধাপে পড়িতেছিলাম এবং প্রত্যেক স্তরে অবরোহণের সঙ্গে সঙ্গে দেহের অস্থিগুলো যেন একবার করিয়া ভাঙিয়া যাইতেছিল। এই অবরোহণের শেষ ধাপে যখন আসিয়া পৌঁছিলাম তখন জ্ঞান বিশেষ ছিল না, কিন্তু একটা অনন্ত যন্ত্রণার পথে যে অতিক্রম করিয়া আসিয়াছি তাহা সমস্ত শরীর দিয়া আমি অনুভব করিতে লাগিলাম। অনেকক্ষণ পরে চক্ষু মেলিলাম। সেই দেহহীন লাল চক্ষু দুটা আমার মুখের অত্যন্ত নিকটেই ঝুঁকিয়া পড়িয়া কি যেন নিরীক্ষণ করিতেছিল। দেহের রক্ত তো জল হইয়া গিয়াছিলই, এবার তাহা একেবারে বরফ হইয়া গেল। একটা অসহ্য শীতের শিহরণ সমস্ত দেহটাকে যেন ঝাঁকানি দিয়া গেল। তারপর আর কিছু মনে নেই। সূর্যোদয়ের কিছু পূর্বে জ্ঞান হইল। কালকে রাত্রির যে স্বাভাবিকভাবে কাটে নাই, এই চিন্তা লইয়া চক্ষু মেলিলাম। ঘাসের উপর শুইয়াছি দেখিয়া তাড়াতাড়ি উঠিতে গেলাম। উহ, গায়ে দারুণ বেদনা। আবার শুইয়া পড়িলাম। তখন ক্রমশ সব মনে পড়িতে লাগিল। ঘাড় না নাড়াইয়া যতদূর সাধ্য দেখিয়া বুঝিলাম, পিপরপাতি রাস্তার পাশে পাশে কেল্লার যে শুষ্ক গড়খাই গিয়াছে তাহারই তলদেশে বাবলা গাছের ঝোপের মধ্যে পড়িয়া আছি। সূর্য উঠিল। এখানে সমস্ত দিন পড়িয়া থাকিলেও কেউ সন্ধান পাইবে না ইহা স্থির। শরীর তো নড়িবার শক্তি নাই। প্রচণ্ড এক হ্যাঁচকা মারিয়া উঠিয়া দাঁড়াইলাম। চক্ষু হইতে আরম্ভ করিয়া দেহের সমস্ত রোম বেদনায় টনটন করিয়া উঠিল, কিন্তু বাড়ি গিয়া পৌঁছাতেই হবে। অসীম বলে মৃতপ্রায় দেহটাকে টানিতে টানিতে কি করিয়া বাড়ি পৌঁছালাম তাহা প্রকাশ করিবার আমার সাধ্য নেই। বাড়ি যাইতেই সকলে চারিদিক হইতে ছুটিয়া আসিল এবং উৎকণ্ঠিত প্রশ্নে আমার ক্ষীণ চেতনা আবার লুপ্ত করিয়া দিবার জোগাড় করিল। শ্যালক সকলকে সরাইয়া দিয়া আমাকে একটা ইজি চেয়ারে বসাইয়া ব্যগ্রভাবে জিজ্ঞাসা করিলেন, সারা রাত কোথায় ছিলে? আমরা সকলে তোমার জন্য। উত্তর দিতে গেলাম, কিন্তু কি ভয়ানক, গলার স্বর একেবারে বন্ধ হইয়া গিয়াছে। প্রাণপণে চেষ্টা করিয়া একটা কথাও উচ্চারণ করিতে পারিলাম না। শ্যালক আমাকে দুধ ও ব্র্যান্ডি খাইয়া ডাক্তার ডাকিতে গেলেন। ডাক্তার যখন আসিলেন তখন বিছানায় শুইয়া আছি। ভয়ানক কম্প দিয়ে জ্বর আসিতেছে। স্ত্রী ও শ্যালক মলিন মুখে মাথার শিয়রে বসিয়া আছেন। ডাক্তার পরীক্ষা করিয়া বলিলেন,
দুটো লাংসই এফেক্ট করেছে, নিউমোনিয়া।
তারপর আবার অচেতন হইয়া পড়িলাম। ঘুম ভাঙিয়া দেখি শরীর বেশ ঝরঝরে হইয়া গিয়াছে, কোথাও কোনো গ্লানি নেই। কে একজন পেছন হইতে জিজ্ঞাসা করিল, কেমন বোধ হচ্ছে?
ফিরিয়া দেখি বিনোদ, আমার ছেলেবেলা স্কুলের বন্ধু। অনেকদিন পর তাকে দেখিয়া বড় আনন্দ হইল। বলিলাম, বেশ ভালোই বোধ হচ্ছে ভাই, বুকের ওপর যে একটা ভার চাপানো ছিল সেটা আর টের পাচ্ছি না। বিনোদ মৃদু হাসিয়া বলিল,
প্রথমটা এরকমই বোধ হয় বটে। আমার যখন কলেরা হয়।
হঠাৎ মনে পড়িয়া গেল, তাই তো, বিনোদ তো আজ দশ বৎসর পূর্বে কলেরায় মরিয়াছে। আমি স্বহস্তে তাহাকে দাহ করিয়াছি, তবে সে এখানে আসিল কি করিয়া? মহাবিস্ময়ে জিজ্ঞাসা করিলাম, বিনোদ, তুমি তো বেঁচে নেই, তুমি তো অনেকদিন আগে মারা গেছ। বিনোদ আসিয়া আমার দুই হাত ধরিল, কিছুক্ষণ আমার মুখের দিকে চাহিয়া থাকিয়া আস্তে আস্তে বলিল,
তুমিও বেঁচে নেই বন্ধু।